Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে পয়লা বৈশাখের সেকেন্ড পার্টের ব্লগটা দিচ্ছি। আর এই ব্লগটা আমি হসপিটালে বসে বসে এডিট করছি আর হসপিটালে বসেই ছাড়বো। তো হসপিটালে থাকার কারণ কি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আগে যাচ্ছি হচ্ছে মাকে নিয়ে ডাক্তার কাছে, ডাক্তার দেখাতে। মায়ের হচ্ছে শরীর খারাপ, মায়ের ভালো লাগছিল না বলছিল। তারপরে মা সকালে পুজো টুজো দিয়েছে, তারপর থেকে শরীরটা খারাপ। তারপরে মাকে এখন ডাক্তার দেখাতে নিয়ে আসলাম। আর ডাক্তার দেখিয়ে টেখিয়ে আমাকে আবার আসতে হবে রূপারে। রূপারে একটা দোকানের জিনিস নিয়েছিলাম, সেই দোকানে বাকি ছিল, তার জন্য চলে আসছি সেই টাকাটা দিতে। আর সেই দোকান থেকে একটা মিষ্টি প্যাকেট পাবো। চলো তোমাদের
বাড়িতে ভিডিও বানাতে পারছি না আজকে। আর এই যেখানে আসলাম, বান্ধবীকে বললাম যে চল ঘুরে আসি, বান্ধবী ঘুরতে নিয়ে গেল না।
বান্ধবী কোথায় ঘুরতে নিয়ে যাবে?
মেলায়।
মেলায় একটু পরে আসতি তাহলে আমি নিয়ে যেতাম তোকে।
এক ইচ্ছা থাকলে এখনই যাওয়া যেত।
ছাগল আছে রে, ছাগলটা আবার বাড়িতে রাখবো না। এটা উঠাস না কিন্তু, এটা উঠাবি না, উঠাবি না, উঠাবি না।
না, এটা আমি বলবো। আমার বান্ধবীদের ছাগল আছে। কয়টা ছাগল আছে তোমাদের?
কয়টা ছাগল আছে আমাদের?
হুম, বলো।
আমি যদি লোকটার দোকানে যেতে চাস তাহলে যেতে পারি, কিন্তু আমি।
হুম।
এই মিষ্টির প্যাকেটটা সোনার দোকান থেকে দিয়েছে। আর আজকে হচ্ছে নেক্সট ডে, দ্বিতীয় বৈশাখ, আমাদের ওখানে হচ্ছে কীর্তন। আর আমি চলে এসেছি হসপিটালে। এই দেখো, এই কাগজটাতে ডাক্তার দুটো ওষুধ লিখে দিয়েছে, এই ওষুধ দুটো আনতে যাচ্ছি। আর এই যে হসপিটালের সামনে যে ওষুধের দোকান আছে সেখান থেকে নিচ্ছি। আর এদিকে হচ্ছে মাকে একটু দেখিয়ে দিলাম। আর হসপিটালের অবস্থা একদমই খারাপ, কারণ অনেক পেশেন্ট ছিল এখানে, সেভাবে আমি ব্লগ নিতে পারিনি। আর এইখানে আমি বসে আছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মায়ের শরীরটা খুবই খারাপ, তোমরা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আজকের ব্লগটা।